চাঞ্চল্যকর খবর, ডোমকল বাবলাবোনা পিস ইসলামিক স্কুলের গত ইংরেজি 17ই আগস্ট স্কুলের আবাসিকে থাকা দুই ছাত্র বেলা 11টা থেকে রাত্রি 8টা অবধি নিখোঁজ ছিল, আর তাতেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে গার্জিয়ানের পক্ষ এবং স্কুলের মাস্টারের খোঁজাখুঁজির পর ওই ছাত্র উদ্ধার হয়। ছাত্রের বাবা অবাক, স্কুলে থাকা ছেলে বাইরে গেল কিভাবে? স্কুলের গাফিলতির কারণে এরকমই ঘটনা ঘটেছে। আজ স্কুলের এক ছাত্র চারতলা বিল্ডিংয়ের ছাদের টেরাপিটের ওপর মগ নিয়ে চান করছে, সেই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে প্রাণহানির ঘটনা। প্রশ্ন উঠছে, তাহলে কি স্কুল কর্তৃপক্ষ দায়িত্বহীন? বিস্তারিত।
স্কুল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে চাইলে ফোনে পায়নি তাদেরকে।
আজকে আমরা মানে আমাদের স্কুলের সামনেই বাড়ি, আমরা ওই স্কুলের পাশে চায়ের দোকানে প্রত্যেক দিনই বসে থাকি। আজকেও মোটামুটি 9টার সময় বসেছিলাম। মানে ওখানে উপরে চারতলার উপরে বাচ্চারা ওই প্যারাপিটের উপরে বসে চান করছিলো। মানে বিগত দিনও আমরা দেখেছি, এর আগেও মাস্টারদেরকে বলে আমরা নিষেধ করেছিলাম। তারপরে একটু সচেতন হওয়ার পরও সেই পুনরায় আবার আজকে আবার এই ঘটনা। তারপরে মোবাইলে ছবি তুললাম।
কি নাম আপনার?
আব্দুল লতিফ মণ্ডল।
বিষয়টা বলতে গেলে আজকে ওদের স্কুল ছুটি ছিল। এবার 11টা থেকে ছেলে লাপাতা, মানে স্কুলের আরও বাচ্চা যারা বলছে ওরা 11টার দিকে এই দিকে রঘুনাথপুরের মোড়ের এদিকে গিয়েছে। তারপর থেকে স্যারেদের কোনো খোঁজ নাই। আমাকে স্যারেরা ফোন করছে 4:30, 4:15-তে এরকম ফোন করেছে। এবার আমার আত্মীয় স্বজন যেখানে যা আছে আমি ফোন করলাম, কেউ সবাই বলল যে না তো আসেনি ছেলে, কোনো জায়গায় আসেনি। আমি সঙ্গে সঙ্গে স্কুলে এসলাম, স্কুলে স্যারেদের সঙ্গে যোগাযোগ করলাম। স্যারেরা বলছে দেখা যাক, একটু সন্ধ্যা লাগুক, হয়তো কোনো জায়গায় গিয়েছে, বাচ্চা ছেলে হয়তো খেলাধুলা করছে বা যাই হোক আছে।
কোন স্কুলে?
এই পিস ইসলামিক স্কুল।
কোথায় সেটা?
কোন ক্লাসে পড়ে?
এটা এই তো রঘুনাথপুরের মোড়, সুজুকি বাবলাম না সুজুকির হয়।
ছেলের নাম কি?
ছেলের নাম সিনারুল ইসলাম, আর আরেকটা তোমার ছেলের নাম কি গো? আরিয়ান।
দুজন একসঙ্গে?
দুজনে একসঙ্গেই বলছে এইদিকে গিয়েছে, এদিক থেকে আর কোনো ছেলেপেলের পাত্তা নাই।
তেমন কিছু না, ওরা খাওয়া দাওয়া করে ওই আপনার হোস্টেলে আসছিলো। তো হোস্টেলে এসে আমরা পড়তে সময় দিয়েছি ওদেরকে, পড়বে তোমার খাওয়া দাওয়ার পরে পড়বে, পড়তে দিয়েছি। এবার এই মুহূর্তে ওরা পড়তে এসে ও কোথায় বেড়াতে যাবো বলে চলে এসছে, মাস্টারকে না বলে চলে গেছে। এই আর কি।
সেটা কখন থেকে নিখোঁজ আছে?
ওই দুপুর থেকে।
হোস্টেলে থাকা ছাত্র নিখোঁজ হয়ে যাচ্ছে, আপনাদের দায়িত্ব কি আছে?
হ্যাঁ, আমরা তো মাস্টাররা সবাই আছি। এবারও আপনারা বাইরে এসছে, এসে মানে আপনার ওই সময়তে বেরিয়ে চলে গেছে, দোকানে যাচ্ছে বলে।
কত ঘন্টা নিখোঁজ ছিল?
এই ক ঘন্টা হবে আপনার, দুপুর থেকে 3-4 ঘন্টা হবে।
এখন কোথায় বাচ্চাগুলো?
জি, ভাতশালাতে আছে।
বাচ্চাগুলো কোথায় এখন?
কিভাবে জানতে পারলেন ভাত সেলাই?
ওই তো ওরা গার্জেনকে ফোন করেছিল, আমরা ফোন টোন করছি, সব গার্জেনকে ফোন টোন করেছি আর কি। দোকানে তো যায় ওরা এভাবে, খাতা কিনতে যায়, কলম কিনতে যায় এভাবে। তো আজকেও গিয়ে দেখা যাচ্ছে যে আসলে এভাবে।
আপনার নাম?
আমার শাহিন উদ্দিন।
স্কুলের নাম?
পিস ইসলাম
ছাত্রগুলোর নাম কি?
ছাত্র জিনারুল সিনারুল ইসলাম একটা, আর একটা আরিয়ান শেখ।
কোন কোন ক্লাসে পড়ে?
একটা পরে আপনার 6 আর একটা 8।